হাই, আমি বর্ণিতা, আমার চ্যানেলে আবারও সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। অনেক দিন ধরে জানি আমার চ্যানেলে কোনো ভিডিও আসছিল না, কিন্তু আশা করছি এবার থেকে তোমরা আমার চ্যানেলে অনেক নতুন নতুন এবং নানা ধরনের ভিডিও দেখতে পাবে। ইউকে থেকে আসার পরপরই এই ভিডিওটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু নানা কারণে আর সেটা হয়ে ওঠেনি। তাই চলো এখনই তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন এই ভিডিওটি করেছিলাম তখন ছিল শীতকাল, আর শীতকালে আমাদের বাড়ির ছাদ বাগানটা কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে তোমাদেরকে ঘুরে দেখাই আমার মায়ের তৈরি আমাদের বাড়ির ছাদ বাগান। গাছ লাগাতে আমার মা খুবই ভালোবাসে, আর তাই প্রায় সারা বছরই আমাদের বাড়ির ছাদটা নানা রকমের ফুলে ভর্তি থাকে। এক একটা এক এক রঙের ডালিয়া, আর প্রত্যেকটির রঙই কিন্তু খুব সুন্দর। তোমাদের কার কোনটার রং বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করো। আমার তো সবগুলোই ভালো লেগেছে। এতক্ষণ দেখলে বড় বড় ডালিয়া ফুল, এবার দেখো ছোট ডালিয়া ফুল। আর এটা শুধু দুটো কালারই ছিল। আমাদের ছাদে কিন্তু শুধু ফুল গাছ নয়, সাথে রয়েছে আরও অনেক রকমের গাছ। এই যে যেমন দেখলে মটরশুঁটির গাছ, লঙ্কার গাছ, উচ্ছের গাছ, সব রকমের গাছই আছে। সাথে আবার লাউ গাছ লাগিয়েছে। আর দেখছো, এটা চিনতে পারছো? এটা হলো পাথরকুচির পাতা। আর এটা কিন্তু খুবই উপকারী গাছ, এটা হলো গাদাল পাতার গাছ। আর পাশেই রয়েছে লেমন গ্রাস, তুলসী, তারপরে নাক চম্পা, আর এই দেখো নাইট কুইন। নাইট কুইন গাছে বর্ষাকালে ফুল হয়, আর আমি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ছোট বড় মিলিয়ে আমাদের ছাদে রয়েছে অনেক প্রজাতির গাছ। দেখো তো কে কে কোন গাছটা চেনো। চারপাশে ফুলের গাছ সহ নানা রকমের এত গাছ, আর তার সাথে পাখির ডাক। আমার তো সত্যি খুব ভালো লাগে এই রকম পরিবেশ।
সামনের এই গাছটা হলো ড্রাগন ফ্রুট গাছ। এখনও গাছটা বড় হয়নি, সবেই কয়দিন আগে লাগানো। আর এইবার আমি ছাদ থেকে চলে এসেছি নিচে। দেখো এই গাছগুলো কত সুন্দর না? আর এই যে আমাদের গোলাপ বাগান। গোলাপ বাগান দেখাতে দেখাতেই আমি শেষ করব আমার এই ভিডিওটা। আবার দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি আমার এই ভিডিও তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর ভিডিওটিতে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো।